পড়ে থাকা মাত্র একটা পলিথিন দিয়ে অপারেশন চালানো হবে আজকে। পড়ে থাকা পলিথিন দিয়ে কিভাবে আমি অপারেশন করে থাকি ঘরে বসে সেটাই দেখাবো। আর শিং মাছের ভিতর থেকে আশ্চর্যজনক এমন একটা জিনিস বেরোলেও দেখলে কিন্তু তোমাদের চোখ কপালে উঠে যাবে। আসসালামু আলাইকুম। তো আমি হাতে পড়ে থাকা একটা পলিথিন পেঁচিয়ে নিলাম। নর্মালি কিন্তু আমাদের বাজারঘাট করলে অনেক অনেক পলিথিন এখানে সেখানে পড়ে থাকে ছড়িয়ে ছিটিয়ে, যেগুলোর মূল্য আমরা দিই না। সত্যি কথা যেটা, এই পলিথিনের যে এত মূল্য, কথাগুলো না শুনলে বুঝতেই পারবেন না। যে কোনো একটা ক্লিন পরিষ্কার বড় পলিথিন এভাবে হাতে লাগিয়ে নেবেন। হাতে লাগিয়ে নেওয়ার পরে হাতে উঠিয়ে নেবেন তারের একটা তার কাটার মাজুনি। এই তার কাটার মাজুনি দিয়ে মাজতে গেলে আপনার সুন্দর হাতগুলো চিড়ে নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য ফার্স্টে পলিথিনটা হাতে ঠিক এভাবে আমার মতো লাগিয়ে নেবেন। তারপরে নিয়ে নেবেন একটা ভিম বার, ভিম সাবান। আর ভিম সাবানটা একদম নরম করবেন লেবু দিয়ে, লেবুর রস দিয়ে ভিম সাবানটা। মোট কথা ছোট্ট এক টুকরা ভিম বার কেটে নিয়ে সেই ভিম বারের ভিতর দুইটা লেবুর রস চিপে দিয়ে রাখবেন। কিছু সময়ের ভিতর ভিম বারটা নরম হয়ে গেলে যে চুলা আপনার দীর্ঘদিনের দাগ স্পট বা রান্নাঘরে যেখানে দীর্ঘদিনের জেদি দাগ আছে, মাত্র দুই দুইটা লেবুর রস, ভিমবার আর হাতে পেঁচানো একটা পলিথিনের মাধ্যমে খুব সহজেই আপনি কিন্তু উঠিয়ে নিতে পারবেন। বাকি অংশটা দেখাবো, এখন দেখতে থাকেন যে শিং মাছের ভিতর থেকে রহস্যজনক কি একটা বের হলো, যেটা দেখে আমি আশ্চর্য হলাম। আসলে শিং মাছের ভিতরে এমন কিছু থাকে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, না জেনে আমরা খেয়ে থাকি বা আমরা বোঝার চেষ্টাই করি না। এটা ছোটোবেলাতে আমিও জানতাম না, বা সংসার জীবন যখন দশ বছর আগে শুরু করি তখনও আমি জানতাম না। সংসার জীবনের অভিজ্ঞতা থেকে এখন দেখছি শিং মাছের ভিতরে এমন একটা জিনিস থাকে, সেটা অনেকেই জানে, অনেকেই জানে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি শিং মাছটা রান্না করে ফেলছি। রেসিপিটা আশা করছি দেখে নিছেন কীভাবে শিং মাছ রান্না করছি। শিং মাছের ভিতর থেকে কি বেরোলো সেটা এখন দেখাবো। তো আপনাদের সাথে কথা বলতে বলতে শিং মাছের বিষয় নিয়ে আমি কিন্তু একদম তিন মাস পরে চুলাটা ক্লিন করলাম। দেখেছেন লেবুর রস, ভিমবার আর ঘরে থাকা একটা পলিথিন হাতে ভালো মতো পেঁচিয়ে নিয়ে আপনি সারা দিন রান্নাঘর, বাথরুম একদম এভাবে ঘষা মাজা করে চকচকা করে ফেলবেন। এতে করে আপনার হাতের কোনো ক্ষতি হবে না এবং রান্নাঘরটা পুরা ঝকঝকে তকতকে থাকবে। অনেকে টাকা খরচ করে হ্যান্ড গ্লাভস ইউজ করেন, কিন্তু আমি সাজেস্ট করব এই ঘরের কোনায় পড়ে থাকা পলিথিন আপনি ইউজ করবেন, এতে কোনো টাকা খরচ হবে না, সব কিছুই বাঁচবে। আমরা গৃহিণীরা কিন্তু সব কিছু বাঁচানোর চিন্তাভাবনাই করে থাকি। তারপরে পলিথিনটা কাজ শেষ হলে খুলে ফেলে হাতটা সাবান দিয়ে ওয়াশ করে নিব। দেখেছেন হাতটা এখনও চকচক ঝকঝক করছে, এত মাজা ঘষা করেছি কে বলবে। খেতে বসে দেখি যে শিং মাছের ভিতরে শিং মাছের রক থাকে। কে কে শিং মাছের রক ফেলে রান্না করেন না বা রক ফেলে খান না অবশ্যই কিন্তু জানাবেন। মহামূল্যবান বিষয়টা শেয়ার করে গেলাম। আল্লাহ হাফেজ।